আতসবাজি নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ করতে হবে জেলা শাসক, পুলিশ কমিশনার, পুলিশ সুপারদের, নির্দেশ মুখ্য সচিবের। ব্যবহার করতে হবে গ্রিন বাজি, নবান্নে বৈঠকের পর নির্দেশ মুখ্য সচিবের। বাজার এলাকায় অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। আতসবাজি বিক্রির আগে মান ও নিরাপত্তা পরীক্ষা বাধ্যতামূলক। পুজো মণ্ডপের সামনে ভিড় ও যান নিয়ন্ত্রণের নির্দেশ। আসছি পরের খবরে। দুবছর ধরে পাকিস্তানের জেলে বন্দী উত্তর চব্বিশ পরগনার মাটিয়ার বাসিন্দা দুই যুবক। দ্রুত দুজনকে বাড়ি ফেরানোর জন্য রাজ্য সরকারের কাছে আবেদন পরিবারের। দু হাজার তেইশ সালে লালটু দাস ও সুজয় দাস কেরলে গিয়েছিলেন কাজের সূত্রে। খবর সূত্রের, মাছ ধরতে ট্রলারে করে কেরালা থেকে যান গুজরাটে। সমুদ্রে মাছ ধরার সময় ট্রলার সীমান্ত অতিক্রম করে। পাকিস্তান সীমান্তে ঢুকে পড়েন লালটু দাস ও সুজয় দাস। পাক সীমান্ত পার করতেই গ্রেপ্তার করাচির জেলে বন্দি মাটিয়ার দুই যুবক। আট মাস আগে ভিডিও কলে দুজনের সঙ্গে কথা হয় পরিবারের।
কিভাবে গেছে ওনারা বললো যে কাজে যাব, দুটো ছেলে বললো আমরা কাজে যাচ্ছি, মাছ ধরা ট্রলারে যাচ্ছি, যোগাযোগই ছিল। তারপরে আমার সাথে তার কোনো কথাই হয় না, ভিডিও কলে কথা বলতাম। তারপর বললো যে আমি ট্রলারে উঠেছি, ছবি পাঠালে কথাও হলো। তারপরে বললো যে দশ দিন পরে আমরা ঘাটে আসলে দশ দিন পরে কথা হবে। তারপরে আর কথা হয়নি, দশ দিন মধ্যে কথা হয়নি। তারপরে শুনলাম যে এরম পাকিস্তানেও ধরা পড়েছে।
কেরালায় গেছিলো মাছ ধরতে, ওখান থেকে মাছ ধরে এবার কিছুদিন পরে তা এতে গেছিলো গুজরাটে। গুজরাট থেকে মাছ ধর মাছ ধরতে ধরতে রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়েছিলো, ওরা ছিল অনেকে, এবার সবাই ঘুমিয়ে পড়েছিলো, এমনকি মাঝিও ঘুমিয়ে পড়েছিলো। ঘুমিয়ে পড়ার পরে নৌকাটা ঢেউতে ঢেউতে ভাসতে ভাসতে পাকিস্তানের সীমান্তে ঢুকে গেছে। এবার ওখানকার যে জল পুলিশ ছিল ওনারা ধরে ওদের আটকে রেখে দিয়েছে। এই দু বছর হচ্ছে।
সুকান্ত মজুমদারকে বেলাগাম আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় মন্ত্রীকে তুই তোকারি তৃণমূল সাংসদের। সিআইএসএফ গুলি চালিয়ে চলে যাবে, এত বড় হিম্মত, ওর বুকে গুলি লেগে যাবে। সুকান্ত মজুমদারের মস্তানি বার করে দেব। দশ হাজার ভোটে জিতেছে বালুরঘাটে, এবার দেখছি আমরা। বাংলার মানুষকে চেনে না, এসব উত্তরপ্রদেশে গিয়ে দেখাক, হাওয়া দিয়ে উড়িয়ে দেব। মাঠে কোনোদিন দেখেছেন ওকে? শ্রীরামপুরে আয়, ক্ষমতা থাকলে তারপর দেখছি। এসআইআর ইস্যুতে এভাবেই বেলাগাম আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে। ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছি, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস। দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন?
অলিতে গলিতে মাঠে যত হচ্ছে ওদের অফিসে বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেই চ্যালেঞ্জ এবার গ্রহণ করলেন সুকান্ত মজুমদার। ক্ষমতা থাকলে ওড়াবেন, কালই শ্রীরামপুরে যাচ্ছি, পাল্টা হুঙ্কার সুকান্ত মজুমদারের। এর থেকেই বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। বয়স হয়ে গিয়েছে, এদের বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত। পুলিশ সরে যাক, বাড়ি থেকে বেরোতে পারবে না। এত পয়সা খেয়েছে, জনতার কাছে মার খেয়ে মরে যাবে। পাল্টা আক্রমণ সুকান্ত মজুমদারের।
সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একজন সাংসদ সেই কথা বলছে, এই কথা বলছে যে একজন মন্ত্রীকে, কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছে। এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। বয়স হয়ে গেছে, এদের রিটায়ারমেন্টেরও বয়স পার হয়ে গেছে, এদের এখন বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত, এর যা বয়স হয়ে গেছে। এবং তার মধ্যে বর্তমানে যেহেতু তৃণমূল কংগ্রেসে অভিষেক ব্যানার্জির ক্ষমতা বাড়ছে, আর অভিষেক ব্যানার্জি তো এদের ঝেঁটিয়ে বিদেয়ী করবে দল থেকে। অভিষেক ব্যানার্জির হাতে ক্ষমতাটা পুরো চলে এলে এই সমস্ত লোকেরা ঝেঁটিয়ে বিদেয়ী হবে তৃণমূল কংগ্রেস নামক দল থেকে। তো সেই জন্য এখন এসব বিক্ষিপ্ত কথাবার্তা বলছেন। পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে সেগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে। তো যাই হোক, আমি ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে। শ্রীরামপুরে আমি কালকেই যাচ্ছি, ওড়ালে ওড়াবে, ভারতের জন্য অনেক লোক প্রাণ দিয়েছে, আমরাও না হয় দেবো, আমিও না হয় দেবো, অসুবিধে কি আছে? কিন্তু বাংলাকে উনি যে বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে সেটা করতে দেবো না, রাজ্য সেটাতে আমরা সফল হতে দেবো না।